কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে হত্যাকাণ্ড, সোনম সাহার পথ রুদ্ধ করে প্রাণনাশের হুমকি দিয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বক্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক সোনম সাহা একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফা এবং নাট্যকর্মী ফেরদৌসারা রুমির বিরুদ্ধে শাহবাগ থানায় যে সাধারণ ডায়েরি করেছেন তা জেনে আমরা বিস্মিত হয়েছি। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সক্রিয় সদস্য গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার বিরুদ্ধে প্রণীত এই সাধারণ ডায়েরি দায়েরের ঘটনার নিন্দা জানাই। জিডিতে বলা হয়েছে, 24শে জুলাই 2024 তারিখে কে বা কারা অভিযোগকারী সোনম সাহার পথ রুদ্ধ করে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং এই জন্য অনুমানের ভিত্তিতে অভিযুক্ত তিনজনের ফেসবুক পোস্টকে কারণ হিসেবে উল্লেখ করেছেন। আমরা মনে করি 24শে জুলাইয়ের কথিত হুমকির সাথে গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার সংশ্লিষ্টতা স্থাপনের চেষ্টা নেটওয়ার্কের সাম্প্রতিক অবস্থানের তাদের সক্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্রের অংশ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে হত্যাকাণ্ড, সহিংসতা ও নাশকতার ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে যখন আন্দোলনকারী বেআইনিভাবে ব্যাপক ধরপাকড় ও আন্দোলনকারীদের বেআইনিভাবে যখন ব্যাপক ধরপাকড় ও অপহরণ করা হচ্ছে, তখন এ ধরনের বিষয়কে আমরা বিচ্ছিন্নভাবে দেখছি না। সাধারণত বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের অভিযোগ করা হলে থানা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়। এক্ষেত্রে সেরকম ঘটে থাকলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক অন্য সহকর্মীদের বিরুদ্ধে থানা পুলিশ করতে সোনম সাহাকে নিবৃত্ত না করতে পারাকে কর্তৃপক্ষের ব্যর্থতা হিসেবে আমরা উল্লেখ করতে চাই। চলমান দমনপীড়নের মধ্যে সরকারের দায়িত্বপূর্ণ ব্যক্তিদের উক্তিতে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবার যে ঘোষণা শোনা যাচ্ছে, যার মধ্যে ছাত্র জনতার পাশে দাঁড়ানো শিক্ষকরাও অন্তর্ভুক্ত রয়েছেন, তার সঙ্গে এই ঘটনার যোগসাজশ থাকতে পারে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। আমাদের সন্দেহ, 24শে জুলাই যে অভিযোগ করা হয়েছে তা 28শে জুলাইয়ের এটি একটি দুটি সংবাদ মাধ্যমে প্রকাশ করার মধ্য দিয়ে জাতির কাছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের গ্রহণযোগ্যতাকে হেয় প্রতিপন্ন করার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। আমরা এহেন হীন প্রচেষ্টাকে ধিক্কার জানাই। আমরা আশা করব সোনম সাহা তার অভিযোগ থেকে অভিযুক্ত তিনজনের নাম প্রত্যাহার করে বিচক্ষণতার পরিচয় দিবেন। 28শে জুলাই 2024।
অসংখ্য বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যেমন ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং আরও অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মীরা আজকে এই দুরূহ পরিস্থিতি অতিক্রম করে এই সমাবেশে যোগদান করেছেন। আপনাদের সবাইকে স্বাগত এবং এই প্রতিরোধে সামিল হওয়ার জন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আমাদের সমাবেশ শুরু করব। সমাবেশের সভাপতিত্ব করবেন অধ্যাপক সাঈদ ফেরদৌস, নৃবিজ্ঞান বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং আমার সাথে আমার সামনে পাশে আরও অনেক অন্যান্য সহকর্মীরা রয়েছেন। আপনাদেরকে একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি।
ওইটা নীতি নির্ধারণী না, ওইটা মালিক পক্ষ করে। স্যার, প্রতিদিন চাপের মুখে আমাদেরকে নিউজ কভার করতে হয়, আপনি তো স্যার জানেন তো এটা। প্লিজ।
আমাদের জন্য ভাইয়া ঠিক আছে, আমরা সবাই ভুল বোঝাবুঝি কিছু নাই। আমরা।